টিভি দিতেন নি দরিয়ন দিতেন নি ক দিতেন নি।
বাবা, ওরা শিক্ষা দিল রে বাবা, ও তুই কিল্লাই করছিস রে মা, ও মা রে মা, আমি কি সন্তান এনে ধরছি রে বাবা, ও মা গো, মা মা মা, ও মা গো, ও মা, ও তুই আরে রাস্তা দেখাইবার বাকি রয়েছে রে মনা, তুই রাস্তা চাই হইছ রে মা। মা গো, আর মার মতন মারা কেউ পারে নয় মা, ওই জিজ্ঞাসা তার বাড়ির পাশে লোকে তাই তাকে মারা মারি মা মা রে মা।
টিভি দিতেন নি দরিয়ন দিতেন নি ক দিতেন নি।
নাম কি?
অভিজিৎ দাস।
বাড়ি কোন জায়গা?
মাইছড়া।
তুই ইয়ানে কিনলে আইছস?
গাড়ি ঠিক কাজে আইছে।
গাড়ির কাজে আইছস? কিতা নিতে লাগছিলি?
কিচ্ছু নিতাম লাগে না, শুধু ওই ড্রিল মেশিন নিয়ে যাচ্ছি,
কি কিচ্ছু নিতে না? তোর কি হুদহুদি বানছে নাকি? গিল মেশিন লই যেতে লাগছিলি?
লই যেতাম লাগে না দাদা, কর্মচারীরে কই যাচ্ছিলাম।
তুই তুই ব্যাগেতে ঢোকাইছস কিলে?
ব্যাগের তো ইয়ে আসিল, ব্যাগের তো ঢুকাই নিয়ে আসিল।
ব্যাগেতে আসিল, এত মিশা কথা করিলে তুই হুদহুদি বান্ধেন নাকি?
না না, ব্যাগের তো ঢুকাই নিয়ে আসিল।
ব্যাগের তে ঢোকাই নিয়ে আসিল।
ও আনে জিজ্ঞান নাই তারা, ওই কোন দোকানদার আছে, কর্মচারী আছে, ব্যাগের তো আসিল ইয়ে।
কারো জিজ্ঞাইতাম তো তো তোর ব্যাগের ঢুকাই না থাকলে তোলে তোর হুদো বান্ধে নাকি?
আয় কর্মচারীরে জিজ্ঞাই
তুই তো এর আগে তুই তো এর আগেও ছাগল গরু যা আছে তা চুরি করতে করস না?
কই
তুই তো আরো আগে থানাত যাস না?
না।
তুই আরো দেখছিস নি থানাতে তোর ভিডিও করছে দেখস না? তুই একটা মিশা কথা কর না। এটা
আজকে ইখানে আইয়া দাঁড়াইছে, এখন যারা বান্ধি রাখছি এর নাম কিছু জানি না।
এর নাম কি জানেন কিছু? আচ্ছা, হ্যাঁ।
আমার জিজ্ঞাসে গাড়ি একটা কাজ করাইতাম ফুল সার্ভিসিং হইব নি।
আচ্ছা।
আমি বলছি যে এখন কাজ একটু বেশি আছে, মালিকও নাই দোকানে, মালিকের কথা জিজ্ঞেসেন নাই দোকানে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
বলছে যে মালিক কই গেছে? আমি বলছি টাউনে।
হ্যাঁ।
তো টাউনে কইবার পরে তে আমার কত আচ্ছা ফোন করি আয়ুক, ফোন করি আয়ুক এখানে দাঁড়াইলো, তারপরে আর দেখি না দেখি না।
হ্যাঁ।
আচ্ছা এরপরে মালিক আইয়া এখানে দাঁড়াইছি আর আমি আইছি ঘরে, দেখি না সামনে ব্যাগ এখানে লটকা নেই থাকে থাকে সামনে ব্যাগটা দেখি না।
হুম।
আগে দাদা আপনার সামনে ব্যাগ সরাইছেন নি?
হুম।
কইছে না তো সান এই মানে ওখানে ব্যাগটা এখানে আছে, এই ব্যাগটা এই ব্যাগটা একের এই ব্যাগটাতে যে যন্ত্রপাতি দিয়ে আছে সব লইয়া সব লইয়া গেছে।
কি ব্যাগ? ও আচ্ছা, হ্যাঁ,
এটা বিকাশ দোকান।
কোন জায়গা দোকানটা?
বন্ধ।
আচ্ছা, এরপরে?
তারপরে আমি এখান দিয়ে তাকায় দেখি এখানে রাবার বোর্ডের যে সাইনবোর্ডটা আছে এটা ফারইয়া জারগা, ব্যাগটা সহ হাইটটা হাইটটা।
এই ব্যাগটা সহ? হ্যাঁ।
এতে তার ইয়ান থেকে সিলাইতে সিলাইতে আমি ইয়ান দিয়ে ফেঁকে দিয়ে দৌড়াইয়া যাইতে যাইতে হঠাৎ করে ওইটা জারগা। পিছন দিয়ে আমি একটা অটো আইসি আর হিটারে লইয়া যাইতে লাগছি আর তে অটোটা দাঁড়াইছে, কয় যে তোর তো ডাকে।
হ্যাঁ। হ্যাঁ।
ডাকের করতে এরপর মালিকও পিছন দিয়ে গেছে।
হ্যাঁ।
মালিকও পিছন দিয়ে যাইয়া সামনে দিয়ে অটোটার সামনে দিয়ে দাঁড়া করাই ধরে আইন না এখানে ব্যাগটা কারে জিজ্ঞাসা নিছত কইতে কয় যে তোমার কইছি না কইছি না এই কথা কয়, আর কিছু কয় না। তারপরে এখানে আইনা বাইন্দা রাখছি।
দিতেন নি দরিয়ন দিতেন নি ক দিতেন নি।